হ্যালো বন্ধুরা, তো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। কি কি রান্না হয়েছে আপনাদেরকে দেখাই। তো প্রথমে দেখাচ্ছি এখানে গরম গরম ভাত।
ছেলেদের সাথে মেলামেশা করছে, ছেলেদের সাথে বন্ধুত্ব করছে।
এই যে এখানে আছে গরম গরম ভাত,
আজকের যুগে এটাই সত্যি যে একটা ছেলে একটা মেয়ের বন্ধু হতে পারে।
আর এখানেও বেড়ে নিয়েছি থালাতে,
আফসোসের বিষয়, আজও কিছু মানুষ এই কথাটা মানতে চায় না, এমনকি নিজেরই মেয়ের চরিত্রের উপর করতে একটুও পিছপা হয় না।
আর এখানেও আছে। আর এখানে আছে চাল কুমড়োর তরকারি, আর এখানে আছে মাছের ঝাল। মোটা মোটা করে আলু দিয়ে একদম মাখা মাখা ঝাল করেছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখতে। আর এই মাছের রেসিপিটাও ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এখানে আছে কুলেখাড়ার শাক, এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ, আর এখানে ভাজা পেঁয়াজ আর ভাজা লঙ্কা আর কাঁচা লঙ্কা, এটাও ভাজা দিয়ে ভালো করে শাকটাকে মাখাবো। তো কুলেখাড়া শাকটা আলু দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার জন্য শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা ভাজা পেঁয়াজের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, সব কিছু ভালো করে মাখিয়ে নেবো একসঙ্গে। কুলেখাড়া শাক সত্যি খুবই ভালো, খেতেও ভালো লাগে। অনেকে তরকারি করে খায়, অনেকে মলা করে খায়। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন শাকটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এই যে। তো এরপর গরম গরম ভাতটা বেড়ে নেব। না, এখানে গরম গরম ভাতটা বেড়ে নিচ্ছি থালাতে।
এক জায়গায় নিয়ে যাব।
তো এখানে ভাতটা নিয়ে নিয়েছি, এবার মলাটাও নিয়ে নেব। তো বন্ধুরা এরপর চাল কুমড়ো তরকারিটা নিয়ে নিচ্ছি।
মলাটা আগে দিকে।
দাও, ব্যাস, দেখতেই পাচ্ছেন। এবার খাওয়া শুরু করব। চাল কর।
কে জানে দেয়।
বলো।
তো বন্ধুরা, এরপর আমি নিয়ে নিচ্ছি মাছের ঝাল। দাও।
দাঁড়া।
ব্যাস ব্যাস, থাক থাক, আর না।
সঠিক বনৌষধি সঠিক অনুপাতে সঠিক সময় অবধি ঢিমে আঁচে সেদ্ধ করা হয়। 7 দিন লেগে যায় ইন্দুলেখার একটা বোতল তৈরি করতে। তাই তো
তো বন্ধুরা, এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। পরের ভিডিওতে আবার কোনো না কোনো কিছু নিয়ে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন।
99 টাকায়। এটা কি?